জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়। মেষ রাশি ভালো। নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের AJVT YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। মেষ রাশি মেষ লগ্নের জাতক জাতিকাদের জীবনে আজ থেকে আগামী তারিখ পর্যন্ত সময়কালের মধ্যে আপনার রাশি সাপেক্ষে আসতে চলেছে সফলতার এক শুভ পরিবর্তন। এরপর মেষ রাশির জাতক জাতিকারা নতুন বছরের এই সন্ধিক্ষণে এসে একটা সোনালী যুগ বা গোল্ডেন অপরচুনিটি লাভ করতে চলেছেন। বহু প্রতীক্ষিত বা বহু দীর্ঘ সময় অপেক্ষার পর আপনাদের জীবনে এরপর কিছু অধরা, কিছু অপূর্ণ স্বপ্নগুলি পূরণ হতে চলেছে। মেষ রাশির ক্ষেত্রে ইতিমধ্যেই সেই শুভ সময়টি শুরু হয়ে গেছে, কেননা আজ রাত ঠিক 8টা বেজে 38 মিনিট থেকে মঙ্গল হতে যাচ্ছে আপনার রাশির জন্য আবারও একবার একক যোগ কারক গ্রহ। তাই মনে করা হচ্ছে এই সময়কাল থেকেই মঙ্গল একাই সৃষ্টি করবে রাজযোগ এবং তারই সাথে সাথে দেবগুরু বৃহস্পতি আপনার রাশিতে ট্রানজিট করছে এবং সৃষ্টি হচ্ছে নবপঞ্চ মালব্য যোগ, যা এরপর মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকাদের ভাগ্যের ক্ষেত্রে বড়সড় পরিবর্তন আসবেই। অবশেষে মেষ রাশির জাতক জাতিকাদের রাশির সাপেক্ষে আবারও একবার নতুন করে একটা সুযোগ প্রাপ্তির শুভ সময় আসতে চলেছে। আবারও একবার কর্মজীবনে, সম্পর্কের জায়গায়, স্বাস্থ্যের জায়গায় নতুন করে সফলতার মোড় আসতে চলেছে। মেষ রাশি জাতক জাতিকাদের সাপেক্ষে সমস্ত দুঃখ কষ্ট অন্ধকারময় সময়গুলিকে পিছনে ফেলে রেখে আবারও একবার এগিয়ে যাবার একটা প্রবণতা, আবারও একবার এগিয়ে যাবার একটা সুযোগ আগামী দিনগুলিতে মেষ রাশির জাতক জাতিকাদের রাশি সাপেক্ষে অপেক্ষা করতে চলেছে। তবে বর্তমানে দীর্ঘ কয়েক মাস বা কয়েক বছর ধরে ভাগ্যের পরিহাসে গ্রহের গোচরে মেষ রাশির জাতক জাতিকারা যে কতটা ক্ষয়ক্ষতির সম্মুখীন হয়েছেন সেটা আর নতুন করে বলার কিছু নেই, আপনারা সেটা হাড়ে হাড়ে টের পেয়ে গেছেন। অর্থাৎ আপনাদের চাকরি বাকরি, কেরিয়ারের জায়গা, ব্যবসাপাতির জায়গা, যে কোনো সম্পর্কের জায়গায়, পারিবারিক জায়গায় সমস্ত দিক থেকে আপনারা দুঃখ কষ্ট যন্ত্রণা ব্যথা বেদনা সহ্য করে এসেছেন। তবে এরপর সেই জায়গাটার শুভ পরিবর্তন এবং অনুকূল পরিবর্তন শুরু হতে যাচ্ছে। বিশেষত বুধের বক্রির প্রভাব কিংবা শুক্রের রাশি পরিবর্তন কিংবা প্রেম বিবাহ দাম্পত্যের অধিপতি মঙ্গলের যে পরিবর্তন, সূর্যের যে পরিবর্তনের প্রভাব, এরই পাশাপাশি আপনার রাশি সাপেক্ষে শনিদেবের অবস্থান খুবই গুরুত্বপূর্ণ, যার প্রভাবে মেষ রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো যে কোনো সম্পর্ক বা রিলেশনশিপের জায়গায় যেই সমস্ত মানুষজনদের সাথে আপনার সম্পর্ক যথেষ্ট খারাপ হয়েছে, কাছের মানুষ, আপনজন, ভীষণ প্রিয় বন্ধু কিংবা আত্মীয় কুটুম্ব যাদের সাথে দূরত্ব সৃষ্টি হয়েছে, সেই সমস্ত মানুষদের সাথে ক্লোজনেস বা পুনরায় আরও একবার নতুন করে ঘনিষ্ঠতা বাড়তে দেখতে পাওয়া যাবে। এই সময় আপনাদের ক্ষেত্রে জনসংযোগ বৃদ্ধি পাবে বা যোগাযোগের মাধ্যম বৃদ্ধি পাবে, আপনাদের ক্ষেত্রে পাবলিক রিলেশন বৃদ্ধি পাবে। এরপর থেকে আপনি আপনার মুখের কথার মাধ্যমে, লোককে বোঝানোর মাধ্যমে অনেক অনেক সমস্যার সমাধান করে ফেলতে পারবেন।
এতদিন যাবৎকাল সমাজে, সংসারে, অফিসের মানুষজনরা আপনার কথার তেমন গুরুত্ব দিত না, তবে এরপর থেকে আপনি সেই জায়গাটায় জিরো থেকে হিরো হয়ে উঠবেন। নিজের সাফল্যের দ্বারা, নিজের কর্মের দ্বারা, নিজের পার্সোনালিটির দ্বারা আপনি কিন্তু সমাজে এরপর সম্মানের পাত্র বা পাত্রী হয়ে উঠবেন। এতদিন যে কোনো সম্পর্কের জায়গায় যে দুঃখীর মতো জীবন কাটিয়েছেন, সেই জায়গা থেকে ঘুরে দাঁড়ানোর শুভ সময় আসছে মেষ রাশির জাতক জাতিকাদের। নতুন বছরে মেষ রাশির জাতক জাতিকাদের দ্বিতীয় পরিবর্তনটি হলো আপনাদের জমি, বাড়ি, জায়গা নিজের নামে রেজিস্ট্রি করার চিন্তা ভাবনা, এই বিষয়গুলি কিন্তু এরপর ভীষণভাবে মেষ রাশিকে সঙ্গ দেবে। এই সময়কালের মধ্যে জমি, জায়গা বা সম্পত্তি সংক্রান্ত কোনো রকম পরিকল্পনা বা কোনো বিষয় পূর্বে পেন্ডিং থেকে থাকলে তার শুভ নিষ্পত্তি ঘটবে। সে আপনি মেষ রাশির অশ্বিনী নক্ষত্র হন, ভরণী নক্ষত্র হন কিংবা কৃত্তিকা নক্ষত্র হন, সম্পত্তি সংক্রান্ত বিষয়ের যে কোনো সমস্যা থেকে থাকলে তার শুভ পরিবর্তন আসতে চলেছে। বিশেষত মঙ্গল এবং বৃহস্পতির প্রভাব কিংবা সূর্য বা শুক্রের প্রভাব, যা এরপর সম্পত্তি সংক্রান্ত বিষয়ে শুভ ফলাফল দেবে। পরবর্তী পরিবর্তনটি হলো হারানো কোনো জিনিস ফিরে পাওয়ার সম্ভাবনা, সেটাও কিন্তু এই সময়কাল থেকেই প্রবল মাত্রায় প্রকট হবে মেষ রাশি সাপেক্ষে। ফিরে পাওয়ার শুভ যোগ থাকবে। হয়তো কোনো সম্পত্তি, কোনো জমি, ভিটা কিংবা বাড়ির কোনো প্রয়োজনীয় জিনিস আপনি পূর্বে বন্ধক দিয়েছেন বা বিক্রি করে রেখেছিলেন, সেই জিনিসগুলি পুনরায় নিজের নামে হস্তান্তরিত করা বা পুনরায় ফিরিয়ে আনার একটা শুভ সুযোগ বা শুভ সময় এরপর মেষ রাশির সাপেক্ষে অবশ্য অবশ্যই থাকতে চলেছে। মেষ রাশির জাতক জাতিকাদের পরবর্তী পরিবর্তনটা হলো নতুন বছরে আপনার রাশি সাপেক্ষে বৃহস্পতি পঞ্চমভাবে প্রবেশ করছে, যার কারণে সন্তান প্রাপ্তি বা সন্তান যোগের পূর্ণ সম্ভাবনা রয়েছে। যারা দীর্ঘদিন ধরে গাইনো সমস্যায় ভুগছিলেন কিংবা নতুন সন্তান প্রাপ্তির জন্য প্ল্যান পরিকল্পনা করছেন, তাদের ক্ষেত্রে এরপর শুভ সময়, শুভ সুযোগ আসতে চলেছে। নতুন বছরে মেষ রাশির জন্য সন্তান প্রাপ্তির জায়গায় অনেকটাই সুদূর প্রসারী পরিবর্তন আসছে। আপনার এরপর প্ল্যান পরিকল্পনা করে এগিয়ে যান, হবু বাবা মা হওয়ার জন্য প্রস্তুত হন, দেখবেন অনেকটাই সুদূর প্রসারী রাস্তা আপনাদের সামনে খুলে যেতে চলেছে। এরই পাশাপাশি বৃহস্পতির এই পঞ্চম ভাব, যার কারণে যাদের সন্তান রয়েছে তাদের সন্তানদের আয় উন্নতি, চাকরি, কেরিয়ার বিভিন্ন দিক থেকে যে সমস্যার মধ্য দিয়ে যাচ্ছিল সেই জায়গার সমস্যাগুলি মিটে যাবে এবং অনেকটাই শুভ পরিবর্তন আসতে চলেছে আপনার রাশি সাপেক্ষে। মেষ রাশির জাতক জাতিকাদের জন্য পরবর্তী শুভ পরিবর্তন হলো কর্মক্ষেত্রে বা কর্মের জায়গায়। নতুন বছরে আপনার রাশি সাপেক্ষে কর্মক্ষেত্রে অনুকূল পরিবর্তন থাকছেই। সূর্য এবং শুক্রের দশম এবং ষষ্ঠভাবে গোচর কর্মক্ষেত্রে কিছু অনুকূল পরিবর্তন, কিছু সুপ্রশস্ততা বৃদ্ধি করতে চলেছে। কর্মক্ষেত্রে কাজের যে চাপ ছিল কিংবা টার্গেট পূরণের যে লক্ষ্যমাত্রা ছিল, যেই সমস্ত জায়গায় আপনারা অফিসের বস কিংবা ঊর্ধ্বতন কর্মকর্তাদের থেকে বিভিন্ন রকমের চাপ পেয়ে যাচ্ছিলেন, যতই কাজ করুন কিন্তু কোনো না কোনোভাবে আপনি নানা রকমভাবে অপমানিত হয়ে যাচ্ছেন। এরপর সেই জায়গাটা থেকে শুভ সময় আসছে। নিজের কর্মের দ্বারা, কর্মের প্রচেষ্টার দ্বারা এবং উপস্থিত বুদ্ধির দ্বারা সেই সমস্ত সমস্যা মিটিয়েও ফেলতে পারবেন এবং কাজের জায়গার চাপ দূর হবে। এরই পাশাপাশি কর্মের জায়গায় কিছু প্রমোশন, বেতন বৃদ্ধি বা উচ্চ পদ প্রাপ্তির আকস্মিক সুযোগ থাকবে। এরই পাশাপাশি দেখতে পাওয়া যাবে যারা স্টুডেন্ট, বেকার, বেরোজগার হয়ে বাড়িতে বসে রয়েছেন কিংবা চাকরি প্রাপ্ত করার জন্য পড়াশোনা করছেন, এই সময়কালের মধ্যে যদি কোনো প্রকার কম্পিটিশনমূলক পরীক্ষা, চাকরির ইন্টারভিউ থেকে থাকে, সেই জায়গা থেকে চাকরির সিলেকশন প্রাপ্তির পথে কিংবা সেই জায়গা থেকে চাকরির কল লেটার প্রাপ্তির পথে একটা অনুকূল পরিবর্তন, একটা শুভ পরিবর্তন আসছে। দীর্ঘদিন ধরে যারা কোনো জায়গায় কন্ট্রাকচুয়াল কাজের সাথে যুক্ত রয়েছেন, তাদের সেই কাজগুলি এরপর পার্মানেন্ট হয়ে যাবার জন্য শুভ বছর বা শুভ সময় আসতে চলেছে মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকাদের জীবনে। বন্ধুদিকে অনুরোধ করব, যারা আমাদের AJVT চ্যানেলে নতুন রয়েছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং কমেন্ট বক্সে জয় শনিদেব, জয় হনুমান কথাটি অবশ্য অবশ্যই লিখবেন। এর পরবর্তী ব্যবসার ক্ষেত্রে মেষ রাশির জাতক জাতিকাদের প্রবল উন্নতি প্রাপ্তির যোগ আসতে চলেছে। ব্যবসায় হারিয়ে যাওয়া জিনিস পুনরায় ফিরে পাওয়ার সম্ভাবনা ভীষণভাবেই সঙ্গ দেবে মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। কেননা আপনার রাশি হিসাবে কে বিজনেসের জায়গাটার অনুকূল পরিবর্তন এবং শুভ পরিবর্তন আসছে। রাহু এই মুহূর্তে আপনার রাশির সাপেক্ষে 11th হাউসে দৃষ্টি প্রদান করতে চলেছে। তাই আমরা জানি রাহু আর যাই হোক, একাদশে রাহুর দৃষ্টি মানেই ব্যবসার জায়গায় উন্নতি, ফাটকা জায়গা থেকে অর্থ প্রাপ্তি কিংবা কোনো জায়গায় বিদেশ যাত্রার পথে শুভ এবং অনুকূল পরিবর্তন ফলাফল এনে দেয়। তাই এরপর থেকে বিজনেসের জায়গায় এতদিন যে লোকসান খেয়েছেন, যেভাবেই এগোতে চেয়েছেন সেইখানেই বাধা, যতটা পরিমাণ অর্থ বিনিয়োগ করতে চেয়েছেন সেইখানেই সমস্যা দেখা দিচ্ছে। তবে এরপর কম্পিটিশনের বাজারে ব্যবসার জায়গায় টিকে থাকার লড়াইয়ে মেষ রাশির জাতক জাতিকারা আবারও একবার সফলতার শীর্ষে উঠতে চলেছে। এরই পাশাপাশি এই সময়কালের মধ্যেই নতুন বছরেই আপনার ক্ষেত্রে কিন্তু বিদেশ যাত্রার পথে পূর্ণ সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে। এই সময়কালের মধ্যে চাকরি, কর্ম বা পড়াশোনার সূত্রে বিদেশ যাত্রার পথে অনেকগুলি শুভ পরিবর্তন, অনেকগুলি অনুকূল পরিবর্তন আসছে। চাকরি বা কেরিয়ারের ক্ষেত্রে শুভ পরিবর্তনের সম্ভাবনা এটা কিন্তু এরপর স্পষ্টভাবেই দেখা যাবে। অনেকের ক্ষেত্রে হয়তো অলরেডি সেই শুভ সময়টি শুরু হয়েও গেছে এবং কর্মক্ষেত্রে উন্নতির একটা সুযোগ কিন্তু মেষ রাশির মানুষরা এরপর পেতে চলেছেন। কর্মের জায়গায় দীর্ঘদিনের পরিশ্রমের ফল, মেহনতির ফল আপনার রাশি সাপেক্ষে অনেকটাই অনুকূল পরিবর্তন আনছে। পরবর্তী পরিবর্তনটি দেখতে পাওয়া যাবে পঞ্চমপতির একাদশে এবং সপ্তমে গোচরের কারণে ব্যবসায় উন্নতি, এর পাশাপাশি বিয়ের কথাবার্তা ফাইনাল হয়ে যাবার একটা পূর্ণ সম্ভাবনা সেটাও কিন্তু এই সময়কালের মধ্যে বৃদ্ধি পাবে। আপনার ভালো লাগা বা ভালোবাসার মানুষের সাথে পরিণতি প্রাপ্তির পূর্ণ সম্ভাবনা এই সময়কালের মধ্যে বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে। যারা দীর্ঘদিন ধরে প্রেম করছেন সেই প্রেমের জায়গায় নানা রকম অশান্তি, ঝুট ঝামেলা লেগেই ছিল, সেই জায়গা থেকে এরপর অনেকটাই সুদূর প্রসারী রাস্তা, অনেকটাই শুভ পরিবর্তন মেষ রাশির জন্য আগামীর দিনগুলিতে অপেক্ষা করতে চলেছে। প্রেম থেকে পরিণতি প্রাপ্তি বা বিয়ের কথাবার্তা ফাইনাল হয়ে যাওয়ার একটা শুভ সময় আসছে। এরই পাশাপাশি যারা অবিবাহিত বা বিবাহ বিচ্ছেদকারী ডিভোর্সি ব্যক্তি রয়েছেন তাদের ক্ষেত্রেও এই সময়কালের মধ্যে আপনারা লক্ষ্য করতে পারবেন এতদিন ধরে বিবাহের জায়গায় চলছিল মাঙ্গলিক, যার কারণে আপনাদের বিবাহ হতে দেরি হয়ে যাওয়া, অনেক বয়স হয়ে যাচ্ছিল। এরপর সেই জায়গার শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আপনার রাশির জন্য নতুন বছরে অবশ্য অবশ্যই অপেক্ষা করছে। এরপর আসা মেষ রাশির কিছু সাবধানতা। আগামী মাসের দ্বিতীয় সপ্তাহে হঠাৎ করে কোনো ব্যক্তির দ্বারা প্রতারিত হয়ে যাওয়ার সম্ভাবনা, সেটাও কিন্তু এই সময়কালের মধ্যে থাকছে। তাই এই বিষয়টায় মেষ রাশিকে বেশ কিছুটা সতর্কতা অবলম্বন করতে হতে পারে। অর্থনৈতিক বিষয় কিংবা কোনো সম্পর্কের জায়গায় কিছুটা প্রতারিত হওয়ার সম্ভাবনা থাকবে। এরই পাশাপাশি এই সময়কালের মধ্যে আপনাদের পরবর্তী সাবধানতা থাকবে, যে কোনো কাজের ক্ষেত্রে একটা লেজিনেস বৃদ্ধি পাবে, অলস ভাব, যে কোনো কাজ আজ করব কাল করব করে কাজটা জমা থেকে যাবে, পেন্ডিং থেকে যাবে। তাই যে কোনো কাজের ক্ষেত্রে সতর্ক থাকার চেষ্টা করুন এবং লেজি ভাবটাকে এড়িয়ে চলার চেষ্টা করুন। পরবর্তী সাবধানতা দেখতে পাওয়া যাবে, যে কোনো মানুষের সাথে হুট করতে তর্কে বিতর্কে জড়িয়ে পড়তে পারেন, কেন রাহু কিন্তু দ্বিতীয় ট্রানজিট করবে, যার কারণে মানুষজনের সাথে সম্পর্কের জায়গাটায় হট টেম্পারি ভাব, রাগী মেজাজগ্রস্ত হয়ে যাওয়া, এই বিষয়টি দেখতে পাওয়া যাবে। অন্যদিকে পরবর্তী সাবধানতা দেখতে পাওয়া যাবে, যে কোনো খাবারের প্রতি অতিরিক্ত লোভ বা প্রবণতা বৃদ্ধি পেয়ে যাবে। অতিরিক্ত খাবার খাওয়ার প্রবণতা, রিচ জাতীয় খাবার খাওয়ার প্রবণতা কিংবা যে কোনো ক্ষেত্রে মাদক জাতীয় খাবারের প্রতি বাড়তি আকৃষ্ট হয়ে যাওয়া, এই বিষয়গুলি থেকে আপনাকে অবশ্য অবশ্যই সতর্ক থাকতে হবে। মেষ রাশিকে অবশ্য অবশ্যই সতর্ক এবং সচেতন থাকতে হবে। মেষ রাশির জাতক জাতিকাদের পরবর্তী পরিবর্তনটি দেখতে পাওয়া যাবে, এই সময়কালের মধ্যে প্রেম, ভালোবাসা বা দাম্পত্যের জায়গায় কোনো অবৈধ সম্পর্কে, অবৈধ রিলেশনে আপনারা জড়িয়ে যেতে পারেন। তাই এই বিষয়গুলির প্রতি অবশ্য অবশ্যই আপনাকে সাবধানতা অবলম্বন করতে হবে। এরপর আসা মেষ রাশির কিছু শুভ পরিবর্তন। এই সময়কালের মধ্যেই আর্থিক ভাগ্য পুনরায় ভালো হতে চলেছে মেষ রাশির জাতক জাতিকাদের জন্য, কেননা দেবগুরু বৃহস্পতির দশমে দৃষ্টি এবং সূর্যের দশম গোচর, যার কারণে অর্থনৈতিক দিকটা অনেকটাই শুভ, অনেকটাই অনুকূল পরিবর্তন থাকতে চলেছে। যারা দীর্ঘদিন ধরে আর্থিকগত সমস্যায় ভুগছেন তাদের ক্ষেত্রে সেই জায়গাটার শুভ পরিবর্তন আসবে। সে আপনি যেই পেশার সাথেই যুক্ত থাকুন, কৃষক হন, ব্যবসায়ী হন, সরকারি বেসরকারি চাকরিজীবী হন, পুলিশ হন, নার্সিং হন কিংবা যে কোনো প্ল্যাটফর্মে যুক্ত থাকুন, এতদিন ধরে অর্থ ইনকামের জায়গায় সমস্যা চলছিল এবং সেই অর্থটাকে যে জমিয়ে রাখবেন, যার কারণে সেই দশম ঘরটা পীড়িত থাকার কারণে অর্থটাকে সঞ্চয় করে রাখার জায়গাতেও মাঝে মধ্যে ব্যাহত সমস্যা হচ্ছিল। এরপর আপনার রাশি হিসাবে অর্থ ইনকাম এবং সেভিংসের জায়গায় শুভ পরিবর্তন আসতে চলেছে। এই সময়কালের মধ্যে থেকেই এরপর লক্ষ্য করতে পারবেন, এতদিন ধরে অর্থের অভাবে যেই সমস্ত কাজগুলি আপনার সম্পন্ন করা হয়নি, বাড়ির আয় উন্নতি হোক, ব্যবসার ক্ষেত্রে হোক কিংবা যে কোনো ক্ষেত্রে হোক, সেই জায়গার সমস্যাগুলি এরপর মিটে যাবে। কিংবা যারা ব্যবসার জায়গায় কোনো ক্ষেত্রে টাকা ধার দিয়ে ফেঁসে গিয়েছেন, সেই জায়গায় কিংবা কোনো জায়গায় টাকা দিয়ে আদায় করতেও পারছেন না বা যেই জন্য দিয়েছেন সেই কাজটাকেও হাসিল করতে পারছেন না, সেই জায়গার সমস্যাগুলি মিটবে এবং সেই সমস্ত বকেয়া টাকা আদায় হবার পথে পূর্ণ সম্ভাবনা কিন্তু এরপর মেষ রাশিকে ভীষণভাবেই সাপোর্ট এবং সহযোগিতা দেবে।
এরপর আসা মেষ রাশির বিশেষ কিছু প্রতিকার। যাদের অর্থগত সমস্যা চলছে তারা বাড়ির নুনের পাত্রটিকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন, শুভ ফল পাবেন। দাম্পত্য সমস্যা চললে সিঁদুর কৌটোয় দুদানা চিনি মিশিয়ে রাখুন। পরিবার থেকে ঝগড়া অশান্তি দূর করতে চাইলে বাড়ির সদর দরজায় একটি পাতিলেবু সম্পূর্ণ গেড়ে দিন এবং একটি লবঙ্গ গেড়ে দিন, শুভ ফল পাবেন। স্বাস্থ্যগত সমস্যা চললে সাদা তিল দান করুন, কোনো 7 জন ব্যক্তিকে অল্প পরিমাণ হলেও দান করুন, শুভ।